Hello friends, welcome back to our channel Wait for Job. আমরা চলে এসেছি আমাদের নেক্সট ক্লাসে। আগের দিন অলরেডি আমরা গড়ের ক্লাস করেছিলাম, এবারে যে ক্লাস তোমরা নিশ্চয়ই কিছু অঙ্ক করেছো, দেখেছো আগের ক্লাসটা। যদি না দেখে দেখো অবশ্যই আগের ক্লাসগুলো কিন্তু তোমরা দেখে নেবে, কারণ আগের ক্লাসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কিছু ম্যাথ করানো আছে। আজকে এভারেজ চ্যাপ্টারের লাস্ট ক্লাস করবো, আজকে কয়েকটা ম্যাথ করিয়ে দেবো, যেগুলো করানোর পর আমরা বাকিগুলো আমাদের পিডিএফে সেন্ড করে দিচ্ছি, মানে পিডিএফে দেওয়া আছে, সেখান থেকে তোমরা প্র্যাকটিস করবে। আর তোমাদের অলরেডি আগেও বলেছি যে পিডিএফটা আমাদের পাওয়া যাচ্ছে, অলরেডি পাওয়া মানে কেনা শুরু হয়ে গেছে, অনেকেই তোমরা পারচেস করে নিয়েছো, আবার অনেকে করোনি। যারা করোনি তারা কিন্তু ইমিডিয়েটলি পিডিএফটা পারচেস করে নাও। পিডিএফটা পারচেস করার জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে দেখো একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটাতে কল করতে পারো, অথবা এই ভিডিও ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফগুলো পারচেস করে দেবে। পিডিএফগুলোতে তোমরা কী সুবিধা পাবে সেটা আরেকবার বলে দিই। এই যে ম্যাথগুলো আমি করাচ্ছি মানে ক্লাসে, সেই ম্যাথগুলো বাদ দিয়ে আরও কিছু ইম্পর্টেন্ট ম্যাথ সে পিডিএফে দেওয়া আছে এবং অ্যান্সারও দেওয়া আছে। তোমরা কিন্তু অবশ্যই পিডিএফগুলো পারচেস করে দেখতে পাবে যে ম্যাথগুলো দেওয়া আছে সেগুলো এক্সামের জন্য কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ ম্যাথ। চলো আমরা আমাদের ফার্স্ট ম্যাথ শুরু করি আজকে ক্লাসে। তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টি দ্বিগুণ, তৃতীয়টি তিন গুণ। তিনটি সংখ্যার গড় উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ মানে উনপঞ্চাশ দশমিক পাঁচ হলে প্রথম এবং তৃতীয় সংখ্যার পার্থক্য কত? ভালো করে যদি দেখি, দেখো তিনটে সংখ্যা যার মধ্যে প্রথম দ্বিতীয় প্রথমটি দ্বিতীয়টি দ্বিগুণ এবং তৃতীয়টি তিন গুণ। আচ্ছা, প্রথমটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ সংখ্যা আর তৃতীয়টি তিন গুণ। তাহলে প্রথম সংখ্যাটি আমি ধরে নিলাম, প্রথম সংখ্যাটিকে আমি একটা এ করে ধরে নিলাম যে প্রথম সংখ্যাটি হলো সিক্স এক্স। প্রথম সংখ্যাটিকে আমি ধরলাম সিক্স এক্স প্রথম সংখ্যা। আচ্ছা, দ্বিতীয় সংখ্যাটা দ্বিগুণ বলেছে প্রথম সংখ্যাটা, তার মানে দ্বিতীয় সংখ্যাটা কত হবে? প্রথম সংখ্যা যদি সিক্স এক্স হয় তাহলে অবশ্যই দ্বিতীয় সংখ্যা থ্রি এক্স হবে, কারণ দ্বিতীয় সংখ্যা দ্বিগুণ হলো প্রথম সংখ্যা। আর তৃতীয় সংখ্যা তিন গুণ, তাহলে তৃতীয় সংখ্যাটা কত হবে? তৃতীয় সংখ্যাটা হবে টু এক্স, কারণ তৃতীয় সংখ্যা তিন গুণ প্রথম সংখ্যা হয়ে গেল। এই তিনটি সংখ্যার গড় দিয়েছে উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, তাহলে six x plus three x plus two x by three, তিনটে সংখ্যার গড় মানে বাই থ্রি ইকুয়ালস টু উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ। তাহলে এটা করলে কত হবে? ছয় তিন নয়, দুই এগারো, তাহলে eleven x by three equals to forty nine point five. তাহলে ইলেভেন এক্স ইকুয়ালস টু কত পাবো? পাঁচ তিনে পনেরো, পাঁচ হলো এক, নয় তিনে সাতাশ, একে আঠাশ, আট হলো দুই, চার তিনে বারো, দুই চোদ্দো, তাহলে এক্স ইকুয়ালস টু কত পাবো? এগারো একে এগারো, তিন আট, এগারো তিন তেত্রিশ, পাঁচ পাঁচ, এগারো পাঁচে পঞ্চান্ন, থার্টিন পয়েন্ট ফাইভ। এক্স এর ভ্যালুটা হলো থার্টিন পয়েন্ট ফাইভ। তাহলে এক্স এর ভ্যালু যদি থার্টিন পয়েন্ট ফাইভ হয় তাহলে আমার প্রথম এবং তৃতীয় সংখ্যা, আমার চেয়েছে প্রথম আর তৃতীয় সংখ্যার পার্থক্য, প্রথম আর তৃতীয় সংখ্যার পার্থক্য আমি যদি দেখি প্রথম আর তৃতীয় সংখ্যার পার্থক্য হয়তো কত, সিক্স এক্স থেকে টু এক্স বাদ দিলে ফোর এক্স। প্রথম আর তৃতীয় সংখ্যার পার্থক্যটা হয়ে গেল ফোর এক্স, যেখানে এক্স এর ভ্যালু থার্টিন পয়েন্ট ফাইভ, তাহলে আমার কথা হবে four into thirteen point five, চার পাঁচে কুড়ি, শূন্য হাতে হলো দুই, তেরো চারে বাহান্ন, দুই চুয়ান্ন, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে আমার ফিফটি ফোর। প্রথম এবং তৃতীয় সংখ্যার পার্থক্যটা হয়ে যাবে ফিফটি ফোর। বলো বুঝতে পারলে কিনা? যদি না বুঝতে পারে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টগুলো অবজার্ভ করি, আমি কিন্তু কমেন্ট দেখে তোমাদের নেক্সট ক্লাসে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো নেক্সট ক্লাসে চলে যাই। রাজু, শ্যাম ও হরির গড় রান হলো শ্যাম, হরি ও কিশোরের গড় রানের থেকে সাত কম। রাজু, শ্যাম আর হরির গড় রান শ্যাম, হরি ও কিশোরের গড় রানের থেকে সাত কম। কিশোরের রান যদি পঁয়ত্রিশ হয় তবে রাজুর রান রান কত? ঠিক আছে, আমার কি কি দিয়েছে? রাজু, শ্যাম, হরি। তাহলে আমি রাজুটাকে আর দিয়ে লিখছি, শ্যামটাকে এস দিয়ে লিখছি, হরিটাকে এইচ দিয়ে লিখছি। রাজু, শ্যাম, হরি এদের গড় রান মানে এটা বাই থ্রি, এই রানটা শ্যাম, হরি আর কিশোরের গড় রানের থেকে সাত কম। তাই শ্যাম, হরি আর কিশোর এদের গড় রানের থেকে রাজু, শ্যাম আর হরি গড় রান, এই পার্থক্যটাই হয়ে গেল সাত, এটা বলে দেওয়া আছে। কারণ কি বলেছে, এদের রানের থেকে সাত কম ওদের রান, তার মানে এদের রান মাইনাস ওদের রান ইকুয়ালস টু সাত। আচ্ছা, এখান থেকে আমরা আমরা দেখো যদি ডিভাইড করে নিই তাহলে কি পাবো, এস বাই থ্রি মানে Shyam by three plus H by three plus K by three, K বলতে কিশোর, ঠিক আছে, তার থেকে মাইনাস যাবে R by three plus S by three plus H by three equals to সাত। তো এটা যদি করি দেখো এই S by three S by three কাটবে, H by three H by three কাটবে, আবার থাকবে কে Kishore by three minus Raju by three equals to seven, এটা থাকলো, বোঝা যাচ্ছে তো, এটা থাকলো। আচ্ছা, এবার কিশোর বাই থ্রি, যেহেতু কিশোরের রান পঁয়ত্রিশ বলেই দেওয়া আছে, তার মানে এখান থেকে কি পাবো, Kishore minus Raju equals to সাত তিনে একুশ, তাই তো? কিশোরের রান আমার পঁয়ত্রিশ দেওয়া আছে, তাহলে রাজু ইকুয়ালস টু কি হবে, পঁয়ত্রিশ মাইনাস একুশ, তার মানে চোদ্দো, রাজুর রান হবে চোদ্দো।
বোঝা গেল কিনা বলো? জাস্ট যেরকম দিয়েছি আমি জাস্ট সাজিয়ে নিয়ে ক্যালকুলেট করেছি। দেখো এটা শর্টকাট ক্যালকুলেশন, ঠিক আছে, সাজিয়ে নিয়ে ক্যালকুলেট করেছি। আমার যেহেতু কিশোরের রানটা দেওয়াই আছে অলরেডি পঁয়ত্রিশ, রাজুর রান বেরিয়ে গেল চোদ্দো, রাজুটাই চেয়েছে। বোঝা গেল? এটা যদি রাজু না চেয়ে অন্য কারো রান চায় তো সেক্ষেত্রেও কিন্তু বেরোতো, সেক্ষেত্রে আমার রাজু পেয়ে গেলাম, সেক্ষেত্রেও এই প্রসেসই করতে হতো। রাজু পেয়ে গেছি আর আমার কিশোর দেওয়া আছে, ঠিক আছে, তাহলে সেখান থেকে আমার যদি হরি চাই তো আমাকে হরি বের হরি বের করতে হতো এখান থেকে, মানে এখান থেকে আগে তোমাকে শ্যাম বের করে নিতে হতো, তারপরে তোমাকে হরি বের করতে হতো, এভাবে করতে হতো। যেহেতু রাজুই চেয়েছে সুতরাং চাপ নেই, রাজুর রান চোদ্দ সহজেই বেরিয়ে গেল। বোঝা গেছে নিশ্চয়ই? চলো নেক্সট অঙ্কে চলে যাই। চলো নেক্সট প্রশ্নে চলে এলাম। ছয়টি সংখ্যার গড় তিরিশ, প্রথম চারটি সংখ্যার গড় পঁচিশ এবং শেষ তিনটি সংখ্যার গড় পঁয়ত্রিশ, তাহলে চতুর্থ সংখ্যাটি কত? দেখো টোটাল ছটা সংখ্যা আমি ওয়ান টু করে লিখে নিলাম, one plus two plus three plus, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এটা করছি, four plus five plus six. এই ছটা সংখ্যার গড় তিরিশ মানে ছটা সংখ্যার সমষ্টি কত হবে? ছয় তিনে আঠেরো, একশো আশি, তাই তো? তার মধ্যে প্রথম চারটি মানে এক থেকে চার পর্যন্ত সংখ্যার গড় পঁচিশ, তার মানে এক থেকে চার পর্যন্ত সংখ্যাটির সমষ্টি কত? পঁচিশ চারে একশো। আর শেষ তিনটি মানে চার নম্বরকে নিয়ে শেষ তিনটি সংখ্যার গড় পঁয়ত্রিশ, তাহলে শেষ তিনটি সংখ্যার সমষ্টি কত? পাঁচ তিনে পনেরো, পাঁচ তিন তিনে নয় দশ, একশো পাঁচ, তাই তো? তাহলে চতুর্থ সংখ্যাটি কত, মানে এই সংখ্যাটা কত যেটা দুবার ব্যবহার করা হয়েছে। দেখো চতুর্থ সংখ্যাটা কিন্তু প্রথম চারটে সংখ্যার সমষ্টির মধ্যেও আছে, আবার শেষ তিনটি সংখ্যার সমষ্টির মধ্যেও আছে। তাহলে আমি এই টোটাল ছটা সংখ্যার সমষ্টি থেকে, ঠিক আছে, টোটাল ছটা সংখ্যার সমষ্টি থেকে যদি প্রথম চারটে সংখ্যার সমষ্টি বাদ দিয়ে দিই তাহলে লাস্ট দুটো সংখ্যার সমষ্টি পাবো। কি বললাম ভালোভাবে বুঝবে। প্রথম ছটা সংখ্যার সমষ্টি থেকে আমি লাস্ট প্রথম চারটে সংখ্যার সমষ্টি বাদ দিয়ে দিলাম, মানে একশো আশি থেকে আমি একশো বাদ দিয়ে দিলাম। এটা এই যে আশি পেলাম, এই আশিটা আসলে কি কোনটা? পাঁচ নম্বর আর ছ নম্বর সংখ্যার সমষ্টি। এইবার চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর এই তিনটে সংখ্যার সমষ্টি থেকে আমি যদি পাঁচ নম্বর আর ছ নম্বর সংখ্যার সমষ্টি বাদ দিয়ে দিই তাহলেই আমি চার নম্বর সংখ্যাটা পেয়ে যাবো। ভালোভাবে বুঝবে, আমি যদি এই তিনটে সংখ্যার সমষ্টি থেকে মানে চার প্লাস পাঁচ প্লাস ছয় থেকে আমি যদি পাঁচ প্লাস ছয়টা বাদ দিয়ে দিই, তার মানে একশো পাঁচ থেকে আমি যদি আশিটা বাদ দিয়ে দিই আমি কী পাবো? চার নম্বর সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে চার নম্বর সংখ্যাটা আমার কত হয়ে যাবে? এটা দুই পঁচিশ, তাই তো? তাহলে চার নম্বর সংখ্যাটা আমার হয়ে গেল পঁচিশ। আমার চতুর্থ সংখ্যাটাই চেয়েছে, চতুর্থ সংখ্যাটা কত পেলাম? পঁচিশ। এই ধরনের অঙ্কগুলো কিন্তু প্রচুর পরিমাণে এক্সামে দেয়। তুমি যদি এক্সাম ফলো করো বা প্রিভিয়াস ইয়ারের এক্সামের কোশ্চেনগুলো দেখো তাহলে দেখতে পাবে এই ধরনের ম্যাথ কিন্তু প্রচুর পরিমাণে এক্সামে আছে। অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? চলো নেক্সট অঙ্কে চলে যাই। চলো নেক্সট অঙ্কে চলে যাই। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, তাদের কন্যার বয়স যদি যোগ করা হয় তাহলে তিনজনের বয়সের গড় হয় পঁয়ত্রিশ, তাহলে কন্যার বয়স কত? এটা একেবারেই সহজ ম্যাথ, সহজ হলেও কিন্তু একটু বোঝার আছে। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ মানে মানে পিতা প্লাস মাতা মানে father plus mother equals to কত হবে? নব্বই বছর, তাই তো? বয়সের সমষ্টি নব্বই। এর সঙ্গে কন্যার বয়স যুক্ত হয়েছে মানে ফাদার প্লাস মাদার প্লাস তাদের ডটার যুক্ত হয়ে কত হয়েছে? তিনজনের বয়সের গড় পঁয়ত্রিশ, মানে পাঁচ তিনে পনেরো, তিন তিনে দশ, একশো পাঁচ বয়সের সমষ্টি। তাহলে কন্যার বয়স কত হবে? জাস্ট একশো পাঁচ থেকে নব্বইটা বাদ দিয়ে দিলেই কন্যার বয়স পাওয়া যাবে। এটা একেবারেই সহজ অঙ্ক। হুম, বোঝা গেছে? চলো চলো নেক্সট ম্যাথ। বর্তমানে পিতা এবং তার দুই পুত্রের গড় বয়স সাতাশ বছর। পাঁচ বছর আগে দুই পুত্রের গড় বয়স ছিল বারো বছর। যদি দুই পুত্রের বয়সের পার্থক্য চার বছর হয় তাহলে বর্তমানে পিতার বয়সটা কত? ঠিক আছে, তাহলে বর্তমানে দেখো তিনজনের মোট বয়স কত হবে? পিতা এবং তার দুই পুত্র মিলে তিনজনের মোট বয়স কত হবে? সাতাশ গুণ তিন মানে একাশি বছর। বর্তমানে তিনজনের মোট বয়স এটা। আচ্ছা, এরপরে দেখো বর্তমানে দুই পুত্রের মোট বয়স কত হবে? পাঁচ বছর আগে দুজনের গড় বয়স বারো ছিল, তাহলে পাঁচ বছর পরে দুজনের মোট বয়স বারো গুণ দুই তো হবে দুজনের মোট বয়স, এটা পাঁচ বছর আগেই ছিল, তার সঙ্গে পাঁচ বছর পাঁচ বছর করে দশ, টোটাল দশ বছর অ্যাড হয়েছে। তাহলে টোটাল এখন পাঁচ বছর পরে মানে বর্তমানে দুই পুত্রের মোট বয়স হলো চৌত্রিশ বছর। তাহলে বর্তমানে পিতার বয়স হলো তিনজনের মোট বয়স হলো একাশি বছর, আর বর্তমানে দুই পুত্রের মোট বয়স হলো চৌত্রিশ বছর। তাহলে পিতার বয়স থেকে দুই পুত্রের বয়স বাদ দিয়ে দিলে কি হয়ে যাবে? বর্তমানে পিতার বয়স পেয়ে যাবো সাতচল্লিশ বছর। কি বললাম? এইখানে কিন্তু চার বছরটা কোনো রকম এফেক্ট করছে না। কি বলেছে দেখো, বর্তমানে তিনজনের মোট বয়স কি পেলাম? যেহেতু গড় বয়স সাতাশ, তাহলে তিনজনের মোট বয়স একাশি। পিতা পুত্রগুলোর পাঁচ বছর আগে গড় বয়স বারো ছিল, মানে পাঁচ বছর আগে তাদের মোট বয়স কত? চব্বিশ। এবার পাঁচ পাঁচ দশ, আরো দশ বছরের সাথে অ্যাড হয়েছে, মানে এখন চৌত্রিশ। তাহলে এখন পিতার তিনজনের বয়স থেকে দুটো পুত্রের বয়স বাদ দিলে পিতার বয়স পেয়ে গেলাম কত? সাতচল্লিশ বছর। বোঝা গেছে? এই চ্যাপ্টারের শেষ ম্যাথ করানো হয়ে গেল এবং এই চ্যাপ্টারটা এখানেই শেষ করব, পরের দিন অন্য চ্যাপ্টার শুরু করব এবং আজকে ক্লাসটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।